ওদিকে জসীম ভাই আছেন আর আমার প্রিয় জসীম ভাই এখানে আছেন আমার চেয়ে বেশি আপনারা জসীম ভাইকে চিনেন আমার কারণ আমি যদি কখনো নাও থাকি জসীম ভাইরা আপনারা ভুলে না আপনারা কাছে কো চা আমি বস্তু তো দিচ্ছি না আমি শুধু আপনাদের বলতে চাই আপনারা সবাই আমার প্রিয় মানুষ আমার আপনজন আপনারা এই ইউনিয়ন থেকে আমি দুইবার উপজেলা চেয়ারম্যান হয়ে চেয়ারম্যানে বসতে পারি নাই ঠিক বলি আমি ডাকলো

ইউনিয়নের নেতারা আজকে এসেছে আপনারা কেউ প্রার্থী হয়েছেন না আপনারা আমাদের প্রতি বিশ্বাস রাখছেন ভোটার লিস্টের একটা নিয়ম আছে ছবি সহ এই যে আপনার এই যে আপনারা যে ইয়ার ভোট দেন ওই ইউনিয়ন পরিষদে এরপর আপনাদেরকে আমি নিবন্ধন ফর্ম দিছি এই নিবন্ধন নাম্বার সহ এটা একটা পূর্ণাঙ্গ লিস্ট হবে আপনাদেরকে সাথে নিয়ে জেলা কমিটি আমার আপনারা যেহেতু আমাদের উপর বিশ্বাস রাখছেন আপনাদেরকে সাথে নিয়ে বসে

এই এলাকায়তে উপজেলা পাচ্ছেন অনেক উন্নয়ন পাবেন যদি ভিপি আসে কেউ বলছেন আপনাদেরকে অনেককে অনেক গ্রামে পড়া দিবে অনেক গ্রামে কথা বলmei আপনারা বিশ্বাস করেন যদি সর্বোচ্চ উন্নয়ন হয় আপনাদের আরগা হবে আমার আমার প্রিয় ভাই প্রিয় জেতা যিনি দলের জন্য অকান্ত পরিশ্রম